Hi viewers, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আলম মিরাজ চলে এসে পড়েছি আপনাদের মাঝে নিউ একটি ব্লগ নিয়ে। তো চলুন আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা ব্লগটি দেখতে থাকুন। আজকে আমরা কোথায় যাচ্ছি আমাদের সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা এনজয় করতে থাকুন। Let's go. আজকে আমাদের সাথে আছে এই যে মোহাম্মদ পুরো রাইডার জাহিদুল ইসলাম জাহিদ ভাই, এবং আমাদের মাঝে আছে গুলুমুলু রতন ভাই, ঠিক আছে?
অবশ্যই।
ক্যামেরার পিছনে আছে মিন্টু ভাই, ঠিক আছে? আজকে সবাই লইয়া দুই বাইক নিয়া এই যে আমার পাগলা ঘোড়া আর কি হচ্ছে পাগলা হাং লইয়া চলে যাচ্ছি নতুন একটি ভিডিও করতে, ভিডিও বলতে নতুন একটি ব্লগ বানাতে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নেত্রকোনা। তো আমাদের সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা এনজয় করতে থাকুন।
কিশোরগঞ্জ। This is one. Hello guys, এখন আমরা যাচ্ছি নেত্রকোনা।
হ্যালো গাইস, আমি আসছি নতুন।
তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে।
ও আমি বহুত এলাকা দাঁড়িয়ে আনলো।
ভিউয়ার্স, আমরা এখন বিরতি দিচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কি করি আমরা। না পানি খেতাম না ভাই। কি ও ভাই, কি শুরু করলেন? আইয়ে বই
খাবেন ভাই? সে সাত ভাই, সে সাত। আপনার
কি এর মতো খাইতাছেন ভাই?
এখন আমি টাকা দিয়েছি ভাই।
কুত্তার মতো খাইতেছে, যাইতে যাইতে যাইতে।
সেই টেস্ট।
রতন ভাই কি নিচ্ছ?
তোমরা কি খাবা খাও, আমি মজু খাচ্ছি।
রতন ভাই নিঃস্ব কবি রতন।
আমি নস্যু মজু খাচ্ছি।
না, নিঃস্ব কবি রতন।
আপনার নাম কি?
নাম মাসুদ, মোহাম্মদ মাসুদ।
মাসুদ, মোহাম্মদ মাসুদ। কি ও ভাই না?
তুমি খাইছো? আর দুইটা চালু। জাত ভাই টান দিয়ে যাইতে বলো।
টান দিয়া দাম আর কত লাগবো? 20 কিলো নাই
বন্ধু বান্ধব সব রেডি হয়ে
ভাই কেমন লাগলো ভাই বলেন না তো এক্সপিরিয়েন্সটা এই রোদের মধ্যে?
ভাই। এই রোদের ভিতরে কি যে কলিজাটা ঠান্ডা হওয়ার মতো একটা পানি খেয়েছি, হ্যাঁ, যা বুঝানোর মতো না। প্রচুর পরিমাণে রোদ ছিল তো গরমও লাগছে, ওয়েদারটা প্রচুর ঠান্ডা, তারপরেও ভিতরে গরম হয়ে গেছিল।
ওইখানে কাপড়ের দোকান থেকে খালি তোমার বাবির লেগে একটা
ঠান্ডা পানিটা খাওয়ার কারণে প্রচুর তৃষ্ণাও মিটছে, ইভেন খুব ভালো লাগছে।
একবারে কম দামি হইলেও চাষ খালি এটা পয়রা মাইয়ারে
পাশাপাশি বুঝানোর মতো না এই স্বাদটা যদি আপনারা না এসে খান। জায়গাটার নাম আমি চিনি নাই, ফার্স্ট আসলাম, সম্ভবত নান্দাইল
এটা হেরা
চৌরাস্তা
চৌরাস্তা না, সরি সরি, এটা কিশোরগঞ্জ চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তা, ভুল হয়েছে আমার।
না, নান্দাইল চৌরাস্তা।
ওই
নান্দাইল চৌরাস্তা আসছি গাইস, দেখেন আমরা এখন শরবত খাচ্ছি, অনেক ভালো লাগছে।
কি শরবত এটা এখন?
এটা হলো লেবুর শরবত আর একটু ট্যাং দিয়ে ট্যাং আছে।
শুধু লেবু না, এটার ভিতরে ট্যাং আছে, লেবু আছে, এটা একটা টেস্টি সল্ট আছে, তারপরে বিট লবণ আছে, সাদা পানি আছে, বরফের পানি আছে, আর কি লাগবো?
ওই লো সবাই খেয়ে লাইলেন ভাই।
মাছের বরফ ভাই, মাছের বরফ আমরা খাচ্ছি এখন, মাছের বরফ।
আমরা এখন চলে এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা আজকে আসছি হচ্ছে আপনার রতন ভাইয়ের মেয়ের বিয়েতে। তো আমরা এইমাত্রই আইসা পৌঁছাইলাম। তো আমরা হচ্ছে রওনা দিছিলাম প্রায় ঘোড়াশাল থেকে দুপুর 2টার দিকে, আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা 6টার মতো বাজে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের প্রায় অনেক সময় লাগছে, কারণ আমরা এই মানে জায়গায় জায়গায় দাঁড়াইছি এবং বৃষ্টির জন্য বাধাহীন হয়েছি, যার কারণে আমাদের অনেক দেরি লাগছে। আর আমরা রিল্যাক্সে অনেক সুন্দর প্রাকৃতিক ছোঁয়াগুলা দেখতে দেখতে আমরা এখানে আসছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচ।
बस एक शिकायत है, क्या बात हुई क्यों साथ ना, क्या बात हुई क्यों साथ।